সকলকে সুন্দর আর একটা দিনের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটা ভিডিওতে চলে আসলাম। আজকের বিষয়বস্তু হচ্ছে প্রেম। এটা নিয়ে কথা বলার অনেক কারণ। তার আগে আমি কয়েকটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমার ব্যক্তিগত ঘটনা। আমরা সবসময় সন্ধ্যা প্রার্থনা করি। তো একদিন সন্ধ্যা প্রার্থনায় আমার মৌখিক প্রার্থনা ছিল, সেখানে আমি প্রার্থনা করছি যে হে পরম পিতা, তুমি সুন্দর সন্তান উপহার দিয়েছ, এই উপহারের জন্য ধন্যবাদ, তাকে তোমার চরণে রাখি। পরমপিতা, ও যদি তুমি সমস্ত কিছু অবগত আছো, ও যদি আসলে প্রকৃতির জন্য, মানব সমাজের জন্য ভবিষ্যতে কোনো কল্যাণকর কাজে আসবে, এরকম কোনো ব্যক্তিত্ব হয় যে সত্য এবং ন্যায় বিবেচনা করে সমস্ত পদক্ষেপ নেয়, এরকম যদি ব্যক্তিত্ব হয় তবে তুমি তাকে দীর্ঘায়ু করো। আর যদি মনে হয় না সমাজের জন্য সে বিভীষিকাময় হয়ে যাবে, অমঙ্গলজনক হবে, তাহলে আসলে পৃথিবীর কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি করে লাভ নাই, তুমি তাকে নিয়ে চলে যেও, আর এই কষ্টটা সইতে আমাকে শক্তি দিও। প্রার্থনা শেষে তো মার সেই রাগ হয়েছে, হ্যাঁ তুই কি করে নিজের ছেলের জন্য এরকম প্রার্থনা করতে পারিস, তোর মতো মা আমি জীবনেও দেখি নাই। তো আমি মাকে বললাম, দেখো মা, তুমিও ছোটোবেলায় আমাদের মৃত্যু, এই তো মরিস না কেন এরকম বলছো, আমরা কি মরে গেছি? আমার কথা ভিন্ন, আমার কথা ভিন্ন, আমার কথা ফলে না, কিন্তু তোর কথা তো ফলে, তুই কেন এই প্রার্থনা করলি? আসলে সত্যি কথা, আমার কথা ফলে, তবে আমার প্রার্থনা ভুল ছিল না। আমি মাকে বোঝানোর চেষ্টা করলাম কেন আমি এই প্রার্থনাটা করি। আমি তো ছেলের অমঙ্গল চাচ্ছি না। কোন মা চাই তার সন্তানের অমঙ্গল? তুমি ওই শব্দটা শুনেছ, আমি যে সে যেন এই পৃথিবীর, আমি সমস্ত ইয়ার মানব কল্যাণের কথা চিন্তা করছি, তুমি শুধু ব্যক্তিগত ইয়ারটা চিন্তা করছো। আর এটাকে প্রেম বলে না, এটাকে মোহ বলে। আমি আমার সন্তানকে প্রেম করি, অত্যন্ত স্নেহ করি, ভালোবাসি, তাই আমি তাকে প্রয়োজনের জন্য যা কিছু করা দরকার আমি করব তার সুন্দর ব্যক্তিত্ব গঠনে।
যা প্রয়োজন আমি তাই করব। মাকে এ কথা বললাম। মা রাগ করে খায় না, আমার সাথে কথা বলে না, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তারপর অনেকবার বোঝানোর পর তিনি ঠিক হয়েছেন। সে যাই হোক, তারপরের ঘটনা হচ্ছে যখন আমার ছেলের বয়স 3 বছর, তখন ওর ছোট ভাই প্রাচ্যর বয়স হচ্ছে 2 বছর, মানে আমার পূর্বা দিদির ছেলে। তো আমরা সবাই ওখানে গল্প করছিলাম আর ওরা দুইজন খেলছিল, দুই ভাই। তো খেলতে খেলতে আমার ছেলে কি করছে, তার ছোট ভাইকে ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে ফেলাই দিছে। আর তো প্রাচ্য কান্না করলো। আমি যখন তখন ছেলেকে আমিও ধাক্কা দিলাম, ও যতটুকু স্পিডে ধাক্কা দিল আমিও তাকে ততটুকু স্পিডে ধাক্কা দিলাম। পূর্বা দিদি সেখানে রাগ হয়ে গেছে, হ্যাঁ বাচ্চারা খেলতেছে, ওরা অবুঝ, ওরা কি যায় না বুঝা করে, তুই ওরে কিসের জন্য ধাক্কা দিলি, বাচ্চারা খেলতে খেলতে এমনই করে, আবার ওরা ঠিক হয়ে যাবে, তুই এটা কেন তুই নাক গলাইলি, কেন তাকে তুই ধাক্কা দিলি, এরকম অনেক কথা বলল। পরে আমি দিদিকে বললাম, দিদি দেখ ছেলেটা তো আমার, আমি তাকে কীভাবে শাসন করে বড় করব আর কিভাবে তাকে বুঝাবো সেটা তো আমাকে করতে হবে। আর সবচেয়ে বড় কথা, লোহা গরম থাকতে থাকতে আকার দিতে হয়, ঠান্ডা হয়ে গেলে সেই লোহা থেকে কোনো আকার আসে না, শক্ত হয়ে যায়। তো আমার সন্তান এখন ছোট, তাকে এখন আমি যে শিক্ষাটা দিব, যেভাবে দেব, সে সেইভাবে গড়ে উঠবে। ও যখন বড় হয়ে যাবে এইগুলা তার ফারাক পড়বে না। দিদি বলতেছিল বড় হইলে সব ঠিক হয়ে যাবে, এগুলা আসলে বড় হইলে সব ঠিক হয়ে যায় না। আশেপাশে অনেক মানুষকেই তো দেখছি বড় হইলে ঠিক হয়ে যাবে কয়ে ছেড়ে দিয়ে বাবা মারা সেই সন্তানকে ধরে রাখতে পারে না, চরম বিপদের মুখে সেই সন্তানগুলা চলে যায়। আসলে বড় হলে ঠিক হয় না, ছোট থেকেই ঠিক করতে হয়। সে যাই হোক, যখন আমি দিদিকে অনেক কিছু বুঝাইলাম, দিদি বুঝলো, ওকে গেল। এরপরে আমার ছেলের একটা বদ অভ্যাস ছিল, সেটা হচ্ছে গাছের পাতা ছেঁড়া। যখন তখন, যখন মন চাই, যখন দেখে তখনই পাতা ছিঁড়ে, ফুল ছিঁড়ে। অনেক সুন্দরভাবে অনেকবার বুঝালাম, বাবা এমন করতে হয় না, এমন করতে হয় না, যে গাছের পাতা এই যে ময়লা হচ্ছে, অনেক ধরনের বোঝানোর চেষ্টা করেছি। দেখি যে না, পরিবর্তন হয় না।
পরে কি করলাম, ও যখনই গাছের পাতা ছিঁড়ে গিয়ে আমি চুল টান দিই, টান দিই মানে এমন টান দিই ওর চুল দুই একটা ছিঁড়ি ইচ্ছা করে, আর ও কান্না করে, ব্যথা, ওই যে চুল ছিঁড়ে ওকে দেখায়, ব্যথা পাইছো না? কয় হ অনেক ব্যথা পাইছি, অনেক ব্যথা পাইছি। এই গাছেরাও এরকম ব্যথা পায়। তুমি যখন তখন যখন তখন অপ্রয়োজনে কেন পাতাগুলা ছিঁড়ো? বরঞ্চ তুমি কোনো গাছের পাতা ছিঁড়ার আগে, ফুল ছিঁড়ার আগে গাছকে আদর করো, বলো যে তোমার এই জিনিসটা আমার প্রয়োজন, আমি একটু নিলাম। ভিতর থেকে এই প্রেমগুলা জাগাও প্রকৃতির জন্য। সত্যি কথা, সেই দিন থেকে আমার ছেলে আজ অবধি এখন পর্যন্ত যখন তখন আর কোনো গাছের পাতা ছিঁড়ে না, ফুল ছিঁড়ে না। সেই দিন যদি আমি সেই শাসনটা না করতাম, আসলে বাইবেলের হিতোপদেশে, শুধু হিতোপদেশ কেন, অনেক জায়গাতেই সন্তানদেরকে শাসন করার কথা বলা আছে। সন্তানদেরকে ভালোবাসা মানে এটা নয় যে তার অন্যায় দেখব কিন্তু চোখ বুজে থাকব। সন্তানদের অবশ্যই প্রথমে প্রেম দিয়ে বোঝানো উচিত, কিন্তু প্রেমের ভাষা যখন সে বুঝে না তখন কঠিন শাসনও করা উচিত। শাসনের অনেক কিছু বলা আছে বাইবেলে। প্রেমের পরিভাষা হচ্ছে আমি তাকে ভালোবাসি মানে তাকে আমি শক্তিশালী করি, তাকে আমি মজবুত হিসেবে গড়ে তুলি। জাপানের একজন বিখ্যাত লেখক বলেছেন, বিখ্যাত মানুষ বলেছেন যে ছেলেকে যদি মানে স্বাবলম্বী করতে চান, মাছ খাওয়া শেখানোর চাইতে মাছ ধরা শেখান। এরকম অনেক অনেক ইয়ে আছে, কিন্তু আমরা এমন না। আমরা এই উপমহাদেশীয় বাবা মারা এখন বর্তমান যুগে টিচারও যদি সন্তানকে শাসন করে, সেইখানে গিয়ে আমার সন্তান আমি মারি না, আপনি মারার কে, এই কথাটা এখন বলে। পরবর্তীতে কি দেখা যায়, সেই মা কোথায়? বৃদ্ধাশ্রমে। সেই মাকে বৃদ্ধ বয়সে ঘর থেকে বের করে দিচ্ছে।
একটা বিল্ডিং আপনি তৈরি করবেন, সেখানে বেসমেন্টটাই যদি শক্ত না হয়, সে কিসের উপর দাঁড়াচ্ছে সেটা যদি শক্ত না হয়, তাহলে সেই বিল্ডিংয়ে কীভাবে মানুষ বাস করবে? এই শিশু অবস্থায় হচ্ছে বেসমেন্ট। এখনই তার আসলে সত্য কি, ন্যায় কি, এই বোঝার যে প্রক্রিয়া সেটা শুরু হয়। করুণা, প্রেম, সুবিবেচনা সমস্ত কিছু এখান থেকে ছোট অল্প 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 করে নীতি নৈতিকতা শেখাইতে হয়। আগে যেমন আদর্শ লিপি ছিল, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এখন তো সেটা নাই। তাই আমাদের পিতামাতাকেই দায়িত্ব নিতে হবে নীতিনৈতিকতা শেখানোর জন্য, বড়দেরকে কীভাবে সম্মান করতে হবে, হ্যাঁ, কী কাজ করতে হবে, আর একজনের অনুভূতি কেমন, এই জিনিসগুলো উপলব্ধিগুলো যদি এখনই না ঢুকায় তাহলে বিল্ডিংটা বালুচরে ঘর বানানোর মতো হবে। ভালোবাসার শক্তি বাড়ায় নিজের এবং অপরের, আর মোহ মানুষকে শক্তিহীন করে দুর্বল করে তোলে, সেই মানুষকে ক্ষতি করে, মানুষকে বিপদের দিকে ঠেলে দেয়। যেমন ধরেন, আমার স্বামী সিগারেট খেতে পছন্দ করে, আমি তাকে ভালোবাসি বিধায় যদি তাকে কার্টুন কার্টুন সিগারেট এনে দেই ভালোবাসা প্রকাশ করার জন্য, আসলে কি সেটা ভালোবাসা? আমি তো তাকে জেনে বুঝে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি, এটাকে ভালোবাসা বলে না। আবার বন্ধু মহলে, নে সিগারেট টান দে, আমাকে যদি ভালোবাসস সিগারেটটা টান দে, নে এক চুমুক মদ খা, কোনো সমস্যা নাই, এগুলা কি আপনারা প্রেম বলেন? এই বন্ধু মহলে এইসব চলে? চলে না। বন্ধুত্ব, প্রকৃত বন্ধুত্বর যে ভালোবাসা, সে হইল বন্ধুকে সবসময় বিপদ থেকে রক্ষা করে। মায়ের ভালোবাসা সন্তানকে বিপদ থেকে রক্ষা করার জন্য শক্তিশালী করে। আমার সন্তান জুয়া খেলে, বিপদে পড়েছে, আজকে টাকা চাচ্ছে, আমি দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে আমি আমার সন্তানকে ভালোবাসি, বিপদ থেকে রক্ষা করছি, কিন্তু না, আজকে যখন সেই ছেলে আর কিছু পারছে না, তখন অন্যান্য সন্তানদেরকে চাপ দেওয়া, ইমোশনালি ব্ল্যাকমেল করা, আমার মৃত্যু চাও, এরকম কথা বলা, এই পরিস্থিতিটাই উৎপন্ন হয় না যদি প্রকৃত প্রেম সেই নীতিটা যদি শুরুতে খাটানো হইতো, আমি ভালোবাসি বিধায় তোমাকে সেই পথ থেকে রোধ করার জন্য আমি তোমাকে কোনো জুয়ার টাকা দিচ্ছি না, এটা হচ্ছে প্রকৃত প্রেম। আর শুরুতে শুরুতে গরম গরম থাকা অবস্থায় ঠিক না করলে ঠান্ডা হয়ে গেলে অনেক সমস্যা। আপনি একা বিপদে পড়েন না, অনেক আশেপাশে অনেক মানুষকে নিয়ে বিপদে পড়েন, তাদেরকে মানসিক চাপ ফেলান। এই জিনিসগুলো যদি না বুঝেন, আমি স্ত্রীদেরকেও বলতে চাই, যখনই প্রথম স্বামীর এই বিভিন্ন ধরনের অপরাধ চোখে পড়ে, কয় যদি এখন শাসন করি, যদি আমি কোনো কিছু বলি, যদি আমাকে ছেড়ে চলে যায়, যখন চরম বিপদে পড়বে তখনও তো তোমাকে ছেড়ে চলে যাইতে চাবে, তাহলে কেন এখনই নয়? এই যে এই সুবিবেচনা, এই যে বুদ্ধি, এইসবগুলো যদি কাজে না লাগায়, উপর উপর চিন্তা সবার। আমার স্বামীকে কিছু বললে যদি তার পরিবারের মানুষ আইসা আমার গাড়ির উপর চড়ে, আমার স্বামী, আমি তাকে নিয়ে সংসার করব, তার স্বামীর বাড়ির মানুষ আইসা কিছু করতে পারে? তাদের কথা চিন্তা কইরা নিজের সংসারের ক্ষতি, এটা কোন নির্বোধ নারী করে? অথচ এই বিষয় নিয়ে খাইতে বসলেও স্বামীকে কথা শোনানো, হাঁকতে গেলেও পিছনে পিছনে গিয়ে কথা শোনানো, স্নান করতে গেলেও ঘুম হারাম করে দিচ্ছে। এই জিনিসটা যদি শুরুতে ঠিক হয়ে যায়, মানে শাসন করে নেয়, তাহলে এই পরিস্থিতি তৈরি হয় না। এই জিনিসটা মানুষরা কেন বুঝতে চেষ্টা করে না? পারিপার্শ্বিক অনেক যে বর্তমান পরিস্থিতি দেখি, এসব দেখে আজকের এই ভিডিওটা বানানো। আসলে আপনার আশেপাশেও চোখ বুলিয়ে দেখেন এমন আছে, আপনারা সাবধান করে নিন নিজেদের স্বামীকে, নিজেদের সন্তানকে।
নিজেদের ভাই বোনকে। কঠিন পদক্ষেপ নিন তাকে রক্ষা করার জন্য, কঠিন পদক্ষেপ নিন তাকে বাঁচানোর জন্য, কঠিন পদক্ষেপ নিন আপনার পরিবার সুন্দর করার জন্য। না হলে স্বার্থপর মানুষরা, যারা শুধুমাত্র নিজের জন্য বাঁচে, নিজের কথা ভাবে, তারা চরম দুর্দশায় পড়ে এক সময়। সে যাই হোক, একজনও যদি আমার এইসব কথা দ্বারা উপকৃত হয়, এটাই আসলে মঙ্গলজনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।